এবার সন্দেশখালীর শীতলিয়া গ্রামে আক্রান্ত হলেন বিজেপি কর্মী ভুজঙ্গ দাস, যিনি একজন ব্যাংক কর্মী বা স্টেট ব্যাংকে কর্মরত মানুষকে তিনি পরিষেবা দেন। এবার প্রাণ ভয়ে তিনি কিন্তু পালালেন। সন্দেশখালীর শীতলিয়া গ্রামের বাসিন্দা ভুজঙ্গ দাস, তিনি একজন বিজেপি কর্মী বা সমর্থক বলা যেতে পারে, কিন্তু শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী, মাস্তান বাহিনী, সত্যজ্যোতি সান্যাল, শিবু হাজরা এবং উত্তম সর্দার, এই সমস্ত কুখ্যাত দুষ্কৃতীদের দৌড়াতে প্রাণ ভয়ে পালাতে তিনি কিন্তু একটি জায়গায় কিন্তু আত্মগোপন করে রয়েছেন। যদিও সংবাদ মাধ্যমে তিনি এসেছিলেন, আজ তিনি এসেছিলেন মাত্র কিছুক্ষণের জন্য। এই বিজেপি কর্মীর অপরাধ কি ছিল না, তিনি ব্যাংকে কর্মরত ছিলেন, তার কাছে আবদার করেছিলেন এই সমস্ত তৃণমূলের তালিবানি আদব কায়দায় বা তালিবানি রীতিতে বিশ্বাসী এই সমস্ত কুখ্যাত মাস্তানরা, শাহজাহান শেখের অনুগামীরা, যে র্যাকেটটাকে চালাচ্ছে পুরো শাহজাহান শেখ, তো তারা আবদার করেছিলেন যে 100 দিনের কাজের দুর্নীতিতে হাত মিলাতে হবে ভুজঙ্গ দাসকে, যেহেতু তিনি স্টেট ব্যাংকে কর্মরত, অর্থাৎ সাধারণ মানুষের আঙুলের ছাপ নিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা করে যদি 100 দিনের কাজের টাকা আসে, সেখানে মাত্র 2,000 টাকা পাবলিককে দেওয়া হবে সেই গরিব জনতাকে, আর 8,000 টাকা কিন্তু গোগ্রাসে গিলে খাবে এই কুখ্যাত মাস্তান বাহিনী। এবং ওই টাকাটা অর্থাৎ 10,000 টাকার মধ্যে যে 2,000 টাকা যারা জব কার্ডে কাজ করেছে প্রকৃত তারা পাবে, আর বাকি 8,000 টাকা নিজেরা খাওয়ার সাথে সাথে তার থেকে 20% বা 20% কিন্তু কমিশনও দেবেন ওই ব্যাংক কর্মী ভুজঙ্গ দাসকে, যিনি বিজেপি কর্মী। এবং তিনি আপোষ করেননি, তিনি এই দুর্নীতির সাথে আপোষ করেননি, এই ছিল তার অপরাধ। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নিচু তোলার যে সমস্ত নেতারা রয়েছে, যে সমস্ত মাস্তানরা রয়েছে, তারা কাটমানি খাবে, আর সেই কাটমানির ভাগ সরকারের একদম শীর্ষ মাথা পর্যন্ত পৌঁছে যাবে কি, সেটাই কি চায় সরকার? নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারলে না? তিনি তো পুলিশ মন্ত্রী, তিনি কি চাইলে এটুকু করতে পারেন না? নাকি পুলিশ মন্ত্রী হিসেবে তার কোনো পাওয়ার নেই? পুলিশ মন্ত্রী হিসেবে মমতার কি সেই ক্ষমতা নেই? নাকি দল থেকে তাকে বহিষ্কৃত করা হয়েছে? দল থেকে বহিষ্কৃত করা হয়েছে কি শেখ শাহজাহানকে? আরাবুল ইসলামকে কি বহিষ্কৃত করা হয়েছে? আরাবুল ইসলামের থেকে তো কোনো অংশেই কম নয় এই শাহজাহান। এই সমস্ত শেখ শাহজাহান, আরাবুল ইসলামদের মতো যে সমস্ত দাপুটে নেতা বলে যাদের সমাজে পেশ করা হচ্ছে বিভিন্ন খবরের মাধ্যম থেকে, আসলে এরা দাপুটে না, এরা তো মাস্তান। এই মাস্তানদের কেন চাষ করছে সরকার? এই জবাব চাইছে বাংলা। শেখ শাহজাহানের মতো তৃণমূলী নেতা যারা অপরাধী এবং তালিবানি কায়দায় এখানে বেআইনি কাজ করতে থাকে, সেই সন্দেশখালী যখন উত্তপ্ত হচ্ছে সেখানে 144 ধারা জারি করতে বাধ্য হয়েছে পুলিশ প্রশাসন, এবং সেখানে বর্তমানে নেটওয়ার্ক পরিষেবা বন্ধ রয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি এত গর্জন ঝাড়ছে কেন, সে বিষয়ে আসছি, সাথে থাকুন।
সন্দেশখালি চলছে, সন্দেশখালি চলছে, হায় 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 হায়, সন্দেশখালি চলছে।
সুন্দরীদের নিয়ে তুলি।
একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, অন্যদিকে হরিণঘাটার বিজেপি বিধায়ক এবং কবিগান শিল্পী অসীম সরকারের নেতৃত্বে সন্দেশখালীর বিরুদ্ধে রাজ্য বিজেপিরও গর্জন। কবিগান শিল্পী অসীম সরকার ঠিক কি গান ধরেছেন তা একবার শুনে নিয়ে যাক। তারপর অবশ্যই আছি শুভেন্দু অধিকারী কেন আজ গর্জন ঝাড়ছেন, অসীম সরকার কেন গর্জন ঝাড়ছেন। এছাড়া সন্দেশখালীতে দেওয়ালে পিঠ ঠেকা মানুষগুলো, তারা কিন্তু এবার দেওয়ালের পিঠ ঠেকা অবস্থা থেকে মুক্তি পেতে তারা কিন্তু এবার ঘরের বাইরে বেরিয়েছে এবং পুলিশের সামনে লাঠি উঁচিয়ে তারা তাদের ন্যায্য অধিকারের কথা বলছে, তাদের অধিকার ফিরে পাওয়ার কথা বলছে। কারণ তারা সেখানকার মহিলারা তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে।
সুন্দরীদের নিয়ে তুলি সারা রাত ধর্ষণ চালায়। এই মমতা চায় বাংলা, এই মমতা চায়, এই মমতা চায় বাংলা। শাহজাহানের সঙ্গে মিশে পুলিশ প্রশাসন, অগণিত নারী তারা করেছে ধর্ষণ।
যে 100 দিনের কাজ যারা করেছিলেন, যারা মাইনে পাননি, আমরা ক্ষতিপূরণ বলছি না, এটা মানুষের অধিকার বলছি। তারা
দিদি দেখতে পাচ্ছেন এবার অধিকার কারা ফিরে পেতে চায়, লাঠি উঁচিয়ে পুলিশের সামনে এবার তারা চোখে চোখ রেখে চোখ রাঙানিকে কিন্তু পরোয়া না করে এবার তারা বুঝিয়ে দিতে চাইছে তাদের অধিকার এবার তারা ফিরে পেতে যায়। রাজ্য জুড়ে এমনিতেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়ে থাকে প্রায় প্রতি মাসে বললেই চলে, কিন্তু এই মুহূর্তে সন্দেশখালী, যেখানে ভাঙড়কে ছাপিয়ে এই মুহূর্তে সন্দেশখালী শিরোনামে, সন্দেশখালী এবার কিন্তু মনে করিয়ে দিচ্ছে, বগটুইকে মনে করিয়ে দিচ্ছে, সন্দেশখালী ভাঙড়কে মনে করিয়ে দিচ্ছে, সন্দেশখালী হাঁসখালিকে মনে করে দিচ্ছে। কারণ এখানে সাধারণ মহিলারা যারা, তারা কিন্তু ধর্ষিত, তারা ধর্ষিত, তাদেরকে ধর্ষণ করছে আপনার দাপুটে নেতারা, যারা ছোট লোক, যারা ছোট লোকের মতো কাজ করছে। তালিবানি শাসন, পশ্চিমবঙ্গটা কি বাংলাদেশ নাকি পাকিস্তান নাকি এটাকে কোনো তালিবানি শাসন এখানে জারি করতে চায়? রাজ্য সরকার চায়টা কি? তাতে শুভেন্দু অধিকারী গর্জন ঝাড়ছিলেন কিছুক্ষণ আগে, সেই ভিডিও কিন্তু আমরা দেখালাম। আপনারা এইমাত্র দেখলেন যে শুভেন্দু অধিকারী গর্জন, বিধায়ক অসীম সরকারের গর্জন, কিন্তু ঠিক কী হয়েছে? শুভেন্দু অধিকারী এত গর্জে উঠলেন কেন? কারণ সেখানে সন্দেশখালীতে সাধারণ মহিলারা তো আক্রান্ত হচ্ছেন, সাধারণ জনতা, আম জনতা আক্রান্ত হচ্ছে, সেখানে পুরুষদের সামনে মহিলাদের ধর্ষণ করা ইত্যাদি বিষয় ঘটনা ঘটে গেছে। মানুষের ঘর বাড়ি কেড়ে নিয়ে, তাদের জমি কেড়ে নিয়ে সেখানে যে অকথ্য অত্যাচার চালিয়েছে এই সমস্ত ধুরন্ধর তৃণমূলী গুন্ডা নেতারা, তার জন্য সরকার কিচ্ছু জানে না। পুলিশ মন্ত্রী, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার তো সবটুকুই জানার দরকার, আপনি তো সবই জানেন, এমনটাই কিন্তু অভিযোগ করছে এই রাজ্যের সাধারণ মানুষ, এই রাজ্যের অগণিত মানুষ, বিরোধীরা তো করছেই।